এখানে আমি ধানের বস্তা নিছি। আমার দাদাকে আমি অনেক ভালোবাসি। এই যে এখানে আমার স্যার ভাই আইছে, আমি একজন পাঁচজন, আমরা পাঁচ ভাই যাইতেছি ধানগুলো আনার জন্য। আমার ভাইয়া তুমি ধান নিতে পারো? এক মাস আমরা পাঁচ কেজি ধান আমরা খাবো, তুমি কি বলো?
রাজি, আমি রাজি।
সো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি যাচ্ছি হাওরে। আমি কালকে রাত্রে গ্রামে আসলাম বেড়াইতে। বেসিক্যালি আমার দাদার কথা শুনলাম যে দাদা ধান কাটছে, তো ধান কাটার পরে ধান আনবো যেন কোনো লোক পাইতেছে না, বিহারির কাছে বিক্রি করার কথা ছিল, সারা বিক্রি করতে পারে নাই। সেই জন্য আজকে যাইতেছে আমরা চাচাতো বোন কয়েকজন মিললে, আরো দুই তিনজন আছে তারাও ধান আনতেছে। ধান অনেকগুলা, যেহেতু বড় একটা ক্ষেত কাটছে, এগুলো সব আমাদের নিজেরাই মাথা করে আনতে হবে বাড়িতে, যেহেতু বৃষ্টি বাদলের দিন এখন অনেক বৃষ্টি হয়। গাড়িতে যখন আমি গ্রামে আসি কালকে রাত্রে অনেক বৃষ্টি আসতেছিল, তো চিন্তা ভাবনা করলাম ধানগুলো যদি বৃষ্টি আসে তো নষ্ট হয়ে যাবে, তো এই জন্য বললাম যে না এবার যা নিয়ে আসি আমরা সবাই, যেহেতু বাড়িতে আসি ধানগুলো তো নষ্ট করে লাভ নাই। এই জন্য যাচ্ছি আমরা হাওরে। এই যে হাওরের সিনটা আপনাদের দেখাই, অনেক সুন্দর। আচ্ছা সত্যি কথা বলতে কি গ্রামের সিনগুলা না দেখার মতন না, দেখলে মন জুড়ায় জায়গা। দেখুন কত সুন্দর সিনারি। এই যে আমরা এখন যাচ্ছি হাওরের দিকে। ওই যে আমার দাদা আমাদের জন্য ওয়েট করতেছে, ওই যে সাদা দেখা যাচ্ছে ওইটা হলো ধানের হাওর। ওই যে যাচ্ছে ধান কেটে, এটা পাকছে আর এটা কেটে ফেলছে। আর এই যে পানি, এখানে পানি জমছে। এখানে কিন্তু গ্রামের বাসায় যেটা বলে, এখানে কিন্তু ঝুঁক হয় এই পানির মধ্যে, একটুখানি পানির ভিতরে। হ্যাঁ, তো এই পানির মধ্যে এখন ঝুঁক হয়েছে কিনা আমি শিওর জানি না, কারণ গ্রামে থাকি না তো বলতে পারি না, কিন্তু আমি যে সময় ছিলাম বেসিক্যালি আমি দেখছি এখানে অনেক ঝুঁক থাকতো। এই যে আরেকটা চাচাতো ভাই দেখতেছেন, এই যে গরু ইয়া করতেছে, এই যে দেখুন ঢেকা। সত্যি ভিউটা অনেক সুন্দর, এখানে না আসে বুঝতে পারতাম না। আমরা যে ঢাকা শহর থাকি, যে বিল্ডিং দালাল কোটা, ওইদিকে একটা রকম সুন্দর, এই গ্রামে হয়েছে আরেক রকম সুন্দর। তো গ্রামের সৌন্দর্য আসলে প্রকৃতির সৌন্দর্য। গ্রামের সৌন্দর্য যারা গ্রামে না আসেন তারা বুঝবেন না এত সুন্দর গ্রাম। হেঁটে হেঁটে যাচ্ছে, আর বাতাস, আল্লাহর রহমতের বাতাস এইদিকে অভাব নাই, দুনিয়ার বাতাস। এটি কিন্তু এখানে দাঁড়ায় আছে, কারণ এই যে ধান পাহারা দিতেছে, যে শাহিন একদিক দিয়ে, ওই যে শাহিন নিতেছে, ঠিক আছে, ইসমাইল ওরা নিছে, ওরা অনেকগুলা নিছে, অনেক কষ্ট করছে, বাইজিদ অনেক কষ্ট করছে, ঠিক আছে, ওরা নিছে। দাদা পাহারা দিতেছে এখানে দাঁড়া দাঁড়া যা ফালা টালা দেয় কিনা। দাদা ধানগুলো কি সব শেষ হয়েছে?
দুই বছর হয়েছে।
ও দুই বছর হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তা বৃষ্টিতে ভিজে তো চান্স নাই। হ্যাঁ যাক, আমার দাদা আছে, গ্রামের মানুষ, আমার দাদা বলে বলতেছি না, গ্রামের মানুষ অনেক সরল সোজা, ঠিক আছে, তাগর জীবনযাপন অনেক সুন্দর, ঠিক আছে, এটা না বললে বুঝবেন না যে আমার দাদা কত সুন্দর। এই যে ছাতা লাঠি এটা নিয়ে যাইছে, বৃষ্টি দিতে আসে, রোদ দিতে থাকে, এই জন্য দুইটাই কেয়ার করার জন্য ছাতি কিন্তু সবসময় থাকে মুরব্বীর কাছে। হ্যাঁ এই যে দাদা কিন্তু আমার অনেক খুশি।
দাদা তোমার কেমন লাগতেছে এই হাওরের সিনারি গুলা দেখে, ভালো লাগতেছে? হ্যাঁ, সকালে খাইছিলা দাদা? সকাল সকালে খাইছিলা? হ্যাঁ, এই যে দেখুন আসলে অনেক সুন্দর ভিউ। এদিকে আমার দাদা এখানে দাঁড়ায় আছে, দেখতেছে ধানগুলা ঠিক মতো নিতেছে কিনা নাতিরা, না কারণ পরে ডরে গেলে তো আবার ধান নষ্ট হয়ে যাবে, এই জন্য দাদা দাঁড়ায় আছে এদিকে। তো দাদা আমার সবসময় আমোদ ফুর্তির মানুষ, একজন মুরব্বী, আল্লাহ দেখ দাদার আয়াত বাঁচায় রাখো আমার বেশি দিন। আমার দাদাকে আমি অনেক ভালোবাসি। এই যে দাদা, দাদা এখানে দাঁড়ান, আমি আপনার সাথে করে ছবি তুলবো। অনেক সুন্দর করে দাঁড়ায় আছে ওরাও কিন্তু নাতি। এ হলো ছয় নম্বর। হ্যাঁ, আমরা সাত ভাই, চাচাতো ভাই মিলা সাত ভাই। তো দাদার তিন ছেলে, আমি হলাম বড় ছেলের সন্তান, উনি হলো মেজো ছেলে, আর উনি হলো ছোট ছেলের। তিন ছেলে, আমরা তিনজন এখানে আছে, আর বাদ ভাই এরা অন্যদিকে কাজ নিয়ে ব্যস্ত। তো দাদা তুমি কেমন ধান খেতে যাবা না বাড়ি যাবা? বাড়ি যাবা? তাহলে তুমি যাও, আমরা একটু সামনে দিকে আসতেছি, যাও। আচ্ছা ঠিক আছে, যাও তুমি। তো দাদা এখন বাড়ির দিকে চলে যাচ্ছে, ওই যে আমাদের বাড়ি হইলো ওইদিকে। তো দাদা এখন সামনের দিকে যাইতেছে, আর এই যে শাহিন ওই দিক দিয়ে ধান নিতেছে, আমরা এখন সামনের দিকে যাব। এই যে দেখেন আমি ধানের বস্তা নিছি, ধানের বস্তা যেহেতু বেয়ারি নাই, ধান নেওয়ার মতন কত কষ্ট আল্লাহ গ্রামের মানুষরা করে। এই যে দেখুন, এই যে রাস্তা দিয়ে হাঁটতে যাইতাছি, খুবই রিস্ক, যে কোনো মুহূর্তে আইল খাদা হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি গা। গ্রামে এসে এই যে ধানের বস্তা, এটা কমপক্ষে এক মনের উপর হইব, আমার গাল পুরো ব্যথা হয়ে পড়ছে। কারণ বেসিক্যালি এগুলা আমারটা ফেলাইছি, তোরটা তাই খাই, ও আড্ডা ফেলাই দিছে। কি যে একটা কষ্ট আসলে, গ্রামের মানুষ অনেক কষ্ট করে, এটা না দেখলে, নিজের চোখে না দেখলে আপনি বুঝতে পারবেন না। তো এই যা ধান টান কাটা হইতাছে, বেয়ারি ধান নেওয়ার কথা ছিল, নেয় নাই। হন আমার দাদা মুরব্বী মানুষ, এগুলা লইয়ে বসে আছে, বৃষ্টি হয়ে পড়তে পারে যে কোনো মুহূর্তে। তো চিন্তা করলাম এগুলা নিয়ে যাইতে হইব, যেহেতু শাহিন আসছে, আমি আসছি, দেন আমার চাচাতো ভাইরা আছে আরো কয়েকজন, চার পাঁচজন, সবাই মিলে ধানগুলা বাড়িতে নিতেছি আমরা সবাই, যাতে এগুলো শেষ হয়ে যায়, বৃষ্টিতে ভিজে তো নষ্ট হয়ে যাবে ধান। তো আমার এই এখান থেকে মনে হয় এক কিলোমিটার রাস্তা হাঁটতে আইছি, তো এই অনেক ঘাড়ে ব্যথা পড়ছে, এই জন্য অনেক প্যারালে এই যে জুতা পাওয়া যায় হাঁটতে আইতেছি ধান লইয়া, বুঝতেছেন? মানে এখন আমি যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি, জায়গা মতো পড়ছি, বাড়ি একটু সামনেই, বেশি দূর না, এখন আবার উড়া লয়ে যাইতে হবে বাড়িতে, এই হলো অবস্থা। তো আমরা অনেকক্ষণ জিরাইছি এখানে পাঁচ ছয় মিনিট, তো চিন্তা করলাম এখন আবার লয়ে যাই। তো এখন তার বস্তা, এই বস্তাটা আমি তার বস্তা তার মাথায় তুলে দিচ্ছি, পরেরটা ওই ক্যামেরাম্যান আমাকে তুলে দিবে।
তো দে এনে যাই বটটা বস্তা দে মাথা ফিরলে বটটা নেওয়া লাগবো
না না, বটটা আমি নিবো না, বটটা আমি নিতে পারবো না, না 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 ভাইয়া আমি পারবো না। তুমি তুমি এটা ধরো,
পাঁচটা লাগে লাগে ক্যামেরার সামনে তো কথা কইতারস কিবা
ক্যামেরার সামনে কথা কইতে পারবো কিন্তু বস্তাটা আনতে পারবো না। ল ল ল তাদের ল। এই তুমি দেখো না।
এটার ভিডিও বানানো লাগে
এই যে এই হলো আমাদের ক্যামেরাম্যান, আমার চাচাতো ভাই, ওই হলো চার নম্বর, ঠিক আছে? ইসমাইল, তুমি কেমন আছো?
ভাই ভালো আছি।
ভালো আছো? হ্যাঁ, এ তো হাসতেছে কেন তুমি এদিকে? এ তো হাসতেছে কেন? এদিকে এদিকে, এ তো হাসতেছিস কে ক? হ্যাঁ শাহিন, মোবাইল এবার মোবাইল তো তো সে এখন আমাকে তুলে দিচ্ছে। তো অবশেষে বস্তা তুলে নিলাম মাথায়। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। তো ওই যে আমাদের বাড়ি খুব কাছেই, কিন্তু আমার চাচা তো বাড়িটা হাসতেছে পিছন দিয়ে। ধান নেওয়া যে কি কষ্ট বাবারে বাবা।
স্যার বলতে বুঝবো কেমন লাগে। সামনে আর কতটুক দূরা?
এই তো আমাদের গ্রাম, এটা হলো আমাদের বাড়ি, আইসে পড়ছে আমাদের বাড়ির মধ্যে।
ঠিক আছে, এই যে দেখা যায় ধান মারা মেশিন, এই যে ধান কাটা মেশিন, সামনে মেশিন, এই যে আরো অনেক কিছু।
তো বাড়ির কাছাকাছি এসে বলতেছি। এই হলো আমার রঙ্গিলা দাদি, রঙ্গিলা দাদি আস্তে ধীরে আসতেছে। আমি দাঁড়ানতেছি দেখে হাসতেছে আমাকে দেখে, কারণ এগুলো আমি করি না গ্রামে। শুরু থাকতে আমরা ঢাকা ছিলাম, তো গ্রামে এসে যখন ধান নিতেছি মানুষের দেখে হাসতেছে আমাকে যে এগুলা কেমনে নেয়। অনেক পরিশ্রম হইতেছে, যেটা সত্যি কথা, কারণ এগুলো তো করি না কখন সময়, একটা না করলে একটা হিসাব, না করাটা আরো হিসাব। ঘাড়ে ব্যথায় পড়ছে আমার। এই হলো আমাদের পুকুর পাড়, এই যে বাড়ি দেখা যাচ্ছে, তো এই হলো পুকুর পাড়ের রাস্তা। এদিক দিয়ে আমরা এখন বাড়ির দিকে যাবো।
ভাই ভাই দিন হাত বিন
যাইতেছি গল্লি চিপা দিয়ে, এটা হলো বাড়ির গল্লি।
এই যে ভাই আশেপাশে বাড়িতে ভাই।
এই যে এ হলো আমার দাদির ঘর। তো দাদির ঘরে যে ধানের বস্তা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে ফালতে হবে কোন জায়গায়? এই জায়গায়। এই যে অনেকগুলো বস্তা ফালানো হয়েছে। ওরে বাবা কি কষ্ট। হ্যাঁ, দাদির ঘর, কুড়ের ঘর, কুড়ের ঘরের ভিতর ধান ফালাইছি প্রায় ছয় সাত বছর পর। এখানে আমার চার ভাই আইছে, আমি একজন, পাঁচজন, আমরা পাঁচ ভাই যাইতেছি ধানগুলো আনার জন্য। এই হলো সবার ছোট, আমাদের সাত নম্বর, পর হইলো ছয় নম্বর, পাঁচ নম্বর, চার নম্বর, আমি আছি তিন নম্বর, আরো দুইজন আছে ঢাকা। তো সাত নম্বর ভাইয়া, তুমি ধান নিতে পারো? হ্যাঁ গুড, তুমি তো পারো, তোমরা তো মোটামুটি ম্যাচিউর বয়স হয়েছে, তোমরা পারবা। কিন্তু ওই সবার ছোটো, তারপরে দাও এই যে তিনটা বুড়া, তারপরে সে বস্তাগুলো কিন্তু এই ছোটোর হাতে দিচ্ছে। সে ছোটো বলে আজকে সে নিয়ে নিচ্ছে, যদি বড় হইতো তার মতো চালাক হইতো, সে কিন্তু বস্তাগুলো নিত না। হ্যাঁ, কিন্তু সে ছোটো, সেই জন্য বস্তাগুলো নিয়ে আনতেছে। সমস্যা নেই ভাইয়া, তুমি আসো, তোমার জন্য আজকে মজা রেডি থাকতেছে, ঠিক আছে? তুমি আঙুল ভাজা খাবা? হ্যাঁ, আঙুল ভাজা খাবা? হ্যাঁ গুড, তুমি আঙুল ভাজা খাবা, আসো তাহলে সবাই আসো, আমিও যাচ্ছি এখন।
জমি কাটতে পারে নাই।
দাদা দিয়ে জমে ধান পাহারা দিতেছে, এটা কাটতে পারে নাই। চাচা, এটি কি কাটা হইব আজকে?
হ্যাঁ, আজকে মেশিন আইলে কাটা হইব।
আজকে মেশিন এলে কাটা হইব?
হ্যাঁ, মেশিন দিন আইতে তো কাটতে পারবো না, জমি নষ্ট হতোই।
আল্লাহ, যাক আল্লাহ রহম করে মেশিনটা পড়তে পারে, যাতে এগুলো কাটা হোক, কারণ অন্তত সব বৃষ্টি আয় সব নষ্ট করে দেবো নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা যাই, আঙুর টান আনতে হবে, তাড়াতাড়ি আসো তোমরা। হ্যাঁ দাদা আসো, তোমরা যাও, আসো। ও বাতাস অনেক ভালো লাগতেছে, সবাই মিলে আমোদ ফুর্তি করে যাইতেছি। হ্যাঁ হ্যাঁ
আমারে তুই লসের টিয়াড়ি দিয়ে লাভের দুই হাজার টিয়া দিয়ে বাদে নাহলে কানটা ধরে তুলে দে। বেটা সন্ধ্যে মিলাই লাগবো এক মিনিট।
ওই যে আমার ছোটটা দেন কিভাবে যাইতেছে সবার, হ্যাঁ সবার আগে আগে থাকতেছে ছোট ভাইটা। আইল এগুলা ভাঙ্গা ধাম করে পড়ে যাওয়ার চান্স থাকে বেশি।
এ ভাই আমি
এই যে অবশেষে আমাদের ধান খেতে এসে পড়ছি। তো এখানে কিন্তু আহ বস্তা ছিল অনেকগুলো, আমরা অনেকগুলো নিছি, দেন এখানে আর দুইটা আছে। তো এখান থেকে আমরা চিন্তা করছি আমরা পাঁচজন, যেহেতু পাঁচ ভাই আমরা এখানে আছি, ঠিক আছে, আমরা তো সাত ভাই মোট, আমরা পাঁচ ভাই যেহেতু এখানে আছি, তো পাঁচ ভাই আমরা একটা খাজনা দাদার কাছ থেকে আদায় করবো। খাজনা মানে এটাই যে আমরা ধানগুলো নিয়ে দিতেছি, আমাদের খাওয়ার জন্য পাঁচ কেজি ধান দিতে হবে, যেহেতু আমরা এখানে পাঁচজন আছি। ওই ইসমাইল এদিকে আসো তুমি। ওই যে ইসমাইল দৌড়ায় আসতেছে, তার কাছে প্রশ্ন করি সেই দিকে আমাদের সাথে রাজি হয় কিনা। হ্যাঁ শোনো, আমরা একটা অফার ইয়া করছি, আমরা পাঁচ ভাই যে এখানে আছি, হ্যাঁ তো আমরা পাঁচ ভাই চিন্তা করছি এখান থেকে ধান নিয়ে দিব দাদা এই শেষমেশ আমরা পাঁচ কেজি ধান আমরা খাবো। তুমি কি বলো?
হ রাজি, আমি রাজি অবশ্যই।
তুমি রাজি আছো? তুমি কি বলো রাজি?
হ্যাঁ রাজি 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 হ্যাঁ রাজি রাজি।
তুমি রাজি আছো? ও রাজি, তুমি রাজি? হ্যাঁ এবার দাদা আসতেছে, ওই যে দাদা রাজি আসতেছে। দাদা কি আমাদের পাশে বাড়ি দিবে না ধান দিবে? আজকে এটা দিব আমরা এখানে যদি দাদা পাঁচ কেজি ধান না দেখাইতে, ঠিক আছে, আমরা আঙ্গুল ভাজা খাবো নাকি ইসমাইল?
আঙ্গুর বাজা, আঙ্গুর বাজা, এক নাম্বার আঙ্গুর বাজা।
আঙ্গুল ভাজা খাবো, এক নম্বর আঙ্গুল ভাজা। যদি আমাদের ধান না দেয় পাঁচ কেজি, তাহলে আমরা ধান নেবো না, আমরা সবাই এখানে বসে যাবো, ঠিক আছে? আমরা এখানে ধান নেবো না আজকে। যেহেতু এসে পড়ছে, এই যে বস্তা কিন্তু, এই যে আস্তে আস্তে চেতিসটা তুই তুই সবার ছোট, এই যে এইটার বাদে আমরা নিমু। আমরা যে দাবি, আমাদের দাবিটা সবাই দাদাকে বলে দাও।
দাদা আমরা এখান থেকে পাঁচ কেজি ধান নিব মস্তির দোকানে, ঠিক আছে?
ঠিক আছে।
কয়
এই যে ছোট ধরনের চিন্তা গেছে দাদা, আমরা যে ধানগুলো নিয়ে দিছি, ঠিক আছে, আমাদের তো একটা খাজনার দরকার আছে। আমরা পাঁচ ভাই এখানে আছি, পাঁচ ভাইয়ের জন্য পাঁচ কেজি ধান বরাদ্দ করেছি। দুদিন না দেন সবাই এখানে বসে যাও। দাদা যতক্ষণ পরে রাজি না হইবো আমরা উঠবো না এখান থেকে, ধান নেবো না। এই যে আমরা সবাই এখানে বসে পড়ছি, হ্যাঁ এই যে বসে পড়লাম। দাদা এখন আপনি বলেন, পাঁচ কেজি ধান কি দেবো?
আমার কি জানি কারণ লাগে রে।
না পাঁচ কেজি ধান দিতে হবে, নাহলে আমরা কেউ উঠবো না। এই যে বসে গেছি, বৃষ্টি আইলো আমরা এখানে ভিজবো, পাঁচ কেজি ধান দিতে হবে।
এই যে বসে রয়েছি, রাত কয়
দা দা দা।
এ দাদা আবার কন, ভালো করে কন, পাঁচ কেজি ধান নিবো?
আচ্ছা।
হ্যাঁ এবার পাঁচ কেজি ধান মাপো, এখান থেকে পাঁচ কেজি, এখান থেকে পাঁচ কেজি ধান লাও। তো আমরা অবশেষে সাকসেসফুল, আমরা পাঁচ কেজি ধান এই যে আমার হাতে দিয়ে দিচ্ছি, এটা আমরা এখন মজা খাবো। দাদা এখানে তারা হাত পাচ্ছে, এই যে আমরা সবাই এখন বস্তা নিয়ে নিবো। তো অবশেষে সবাই বস্তা নিয়ে যাইতেছে, আমি বস্তা নিয়ে নিলাম।
এই যে সবাই দেখুন সিরিয়ালে কত সুন্দর ভাবে যাইতাছে।
আমার দাদা যেহেতু রাজি হয়েছে পাঁচ কেজি ধান দিব, এই জন্য বস্তা নিচে না নিলাম না। এই যে আমার শেষ বস্তা নেওয়া, ছোট সাইজে হচ্ছে, সবাই মিলে ভাগ করে নিচ্ছি।
ধান আমরা এখানে রেখে দিছি, দাদি আবার কিন্তু এই যে এখানে শুকাইতেছে ধান। হ্যাঁ দাদি শুকাইতেছে। আমরা এখন এই যে ছোট ব্যাটটা রাখলাম এখানে, আমরা এটা খাজনা। এই যে আমরা চারজন মিলন যাইতেছি, এটাতে মজা খাবো নাকি? এবার চলো আমরা এখন যাবো মজা খাওয়ার লাগে। এই হলো আমাদের বাড়ি তিন আঙ্গিনা। তো আমরা এই যে যে দোকানে আমরা খাবো এই দোকানে এসে পড়তেছি। হ্যাঁ দোকানের সামনে দিকে যাইতেছি।
হ্যাঁ আজকে করছি সামনে সামনে
এই যে এই জায়গায় নিয়ে রাখ, এটা দোকানদার জানেন তো কিনতে আনছি, পালা দে দানা রাখ, এই যে দিছে।
ওরে যাবো, ওরে যাবো, হ্যাঁ ওরে যাবো।
তো দোকানদার আস্তে আস্তে আসলে আমরা এখানে মজা কিনে খাবো। আমরা এখন পাঁচজন আসছি।
যাই বিটি হাই আছি আদে কোথায় বাকি আমরা অস্থির আসলে বস আয়া
আমরা ধরে বসি।
হ্যালো দোকানদারের বাড়ি। তো অলরেডি মাপা শুরু হয়ে গেছে, মাপার কাজ চলতেছে। দেখি কয় কেজি হয় আমাদের। ধান পাঁচ কেজি হয়ে গেছে, ধান মাপা শেষ। এখন আমরা মজা খাবো। তো সবাই মিলে কি খাওয়া যায় এটা চিন্তা ভাবনা এখন করবো, দেখি কি খাইতে পারি। তো অলরেডি আমাদের আঙ্গুল ভাজা মাপা শুরু হয়ে গেছে, পাঁচ কেজির ধানে আঙ্গুল ভাজা। ও আমরা সবাই মিলে এখন খাবো। অনেকগুলা দিতেছে, হ্যাঁ সবাই মিলে পেট ভরে খাইতে পারো। সাইদ সাত নম্বর, আস্তে আস্তে বেসা দিতেছে, দাদি বলি বেসা দিতেছে।
আমি বেশ হয়ে দিতেছি,
এই যে তো কতগুলা উঠতেছে, আরো দিব।
আরো দিলাম।
এই যে দিছে দিছে আলাপ দি পালাটা কিভাবে দিচ্ছেন দি পালাটা মাপতেন তো। ওরা দেখছেন মাপের থেকে কত বেশি দিছে আমাদের সবারে।
এই অনেক
অবশেষে যে আমরা পেয়ে গেছি অনেকগুলো। তো সবাই মিলে ব্রিজে বসে আগে খামো সিরিয়ালে।
আইছো মা ভিতরে কসে।
হ্যাঁ পাঁচ ভাই আমার চারজন আমরা এখানে সিরিয়ালে বসলাম। এগুলা বাদ করে দিতে হবে, সবাই মিলে খামো। হ্যাঁ এটা হলো আমাদের এলাকা, ঘরের পিছনে ওই যে আমাদের ঘর এই সাইডটা। তো আমাদের ঘরের পিছনে হলো এটা ব্রিজ, এখানে সবাই মিলে বসে আড্ডা মাড্ডা দেই। তো এই যে এখন আর বসছে, আমরা এখানে এটা খাবো। অবশ্যই সাকসেসফুল দাদার থেকে ধান কিনে আমরা মিষ্টি কিনে খাইতে পারতেছি। তো এই জায়গায় বসটা তাকে ধরে দিতে হবে এখন, না দিলে তো ওরা আমার উল্টা কারাইবে এখন। ওরা অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে, আমি দিয়ে দিছি, অনেকগুলো আছে। তো এখান থেকে আমি দাদার এনে কিছু দিমু। এই।